এরকম যতগুলো শাহজাহান আছে ভোটের আগে তাদের এলাকায় খুঁজে পাওয়া যাবে তো? কেননা এনআইএ ঢুকছে, আইবি ঢুকছে, সেখানে রোহিঙ্গারা কতখানি ভোট ব্যাংক দখল করে আছে, এই সংখ্যালঘু ভোটের কতখানি আসল আর কতখানি জল মেশানো, কতখানি ওই বাংলাদেশ বর্ডার টপকে মায়ানমার থেকে নৌকা করে নিয়ে এসে সেই ভোট ব্যাংক বানানো হয়েছে, সেটা তো এবার দেখবে এনআইএ, আইবি। আর যদি সেই ধরপাকড় শুরু হয়, এলাকা তো ফাঁকা হতে শুরু করবে। যদি এই ফলস ভোটাররা বেরিয়ে যায়, অর্থাৎ জলটা বেরিয়ে যায়, শুধু দুধটা পড়ে থাকে, সেখানেও কিন্তু অসম্ভব কিছু হয়ে যেতে পারে। ফলে বসিরহাট সন্দেশখালী কাণ্ডের পর কিন্তু আবারও টলমল করতে শুরু করে দিয়েছে। এমনিতেই নুসরাত জাহান কাণ্ড নিয়ে ব্যাকফুটে ছিল তৃণমূল, হয়তো BJP জেতার মতো জায়গায় নেই, কিন্তু আইএসএফ আবার সেখানে যেভাবে সংগঠন বাড়াচ্ছে এবং সেখানে যদি একটা সিপিআইয়ের ভোট ব্যাংক ছিলই, সুতরাং বামেদের এবং কংগ্রেসের সমর্থনটা পেয়ে যায়, ওই আসনে আইএসএফ বার করে নেওয়ার মতো জায়গায় চলে যাচ্ছে। ফলে উত্তর 24 পরগনা জেলা যেটা ডিসাইড করে বঙ্গ রাজনীতির ভবিষ্যৎ।